দেখো, এখানে আছে ব ক, একসাথে হবে বক। তাহলে ব ক বক। আবার দেখো, ঘ বয়বিন্দু র একসাথে হবে ঘর। তাহলে ঘ বয়বিন্দু র ঘর। এখানে আছে ব ল একসাথে হবে বল। আবার বলি, ব ল বল। আবার দেখো, ফ ল একসাথে হবে ফল। আবার বলি, ফ ল ফল। আবার আ ম একসাথে হবে আম। আবার বলি, আ ম আম। এই বর্ণটি দেখো, ব হ্রস্বই একসাথে হবে বই। তাহলে ব হ্রস্বই বই। একইভাবে খ হ্রস্বই একসাথে হবে খই। তাহলে খ হ্রস্বই খই।